বর্ধিত হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনরত যৌথ সংগ্রামী মঞ্চের সদস্যরা আজ হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন এবং হাজরা থেকে ধর্মতলার মঞ্চ অভিমুখী মিছিল বের করেন। ধর্মতলার মঞ্চ থেকে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি আলোচনার দাবি জানান, অন্যথায় আমরণ অনশন এবং আগামী 29শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছেন যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, মঞ্চের রাজ্য কমিটির সদস্য চন্দর চট্টোপাধ্যায় প্রমুখ।
প্রতিদিন বাড়ছে, বাড়ছে, বাড়বে। এই অবস্থানের হাজার বার মুখ্যমন্ত্রী নির্বিকার, মুখ্যমন্ত্রী বিবেক নাই, বিবেক নাই।
সংগ্রামী সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়েছিলাম যে আমাদের সাথে বসে আলোচনা করে সমস্যার সমাধান করুন। সেটা যদি না হয়ে থাকে তাহলে আগামীকাল থেকে আমরা আবার অনশন শুরু করব।
আজকে 358 দিনে পদার্পণ করেছে আমাদের এই অবস্থান বিক্ষোভ। এর আগে আমরা অনশন করেছি, রাজ্যপালের কাছে চিঠি দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে, সরকারের বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টকে জানানো হয়েছে, প্রতিটি পদক্ষেপ আমরা করেছি। বারে বারে মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের সাথে আলোচনার টেবিলে বসার জায়গায় উনি কখনো কুকুরের সাথে অপমান করেছেন, কখনো বলেছেন ঘেউ ঘেউ করছে, কখনো বলেছে এরা চিরকুটে চাকরি, এরা চোর ডাকাতেরা বসে রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন রঙে রাঙিয়ে দিতে চেষ্টা করেছে। আমাদের তাতে কোনো মাথা ব্যথা নেই। আমরা পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী, আমরা আমার পারিশ্রমিক চাইছি, সঠিক পারিশ্রমিক। এআইসিপিআই নিয়ম অনুযায়ী যে ভাতা দেওয়ার কথা, মহার্ঘ ভাতা যেটা দেওয়ার কথা, সেই মহার্ঘ ভাতাটা আমরা চাইছি।